জোড়া অক্ষরেখার প্রভাবে 10 জেলায় ভারী বৃষ্টি, বুধবার পর্যন্ত সতর্কতা জারি কলকাতায়। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবেন। আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। রাজ্য থেকে সরে গিয়েছে নিম্নচাপ, কিন্তু অক্ষরেখা রয়েছে। দক্ষিণের কয়েক জায়গায় ওপর দিয়ে গিয়েছে মৌসুমি অক্ষরেখা। এই জোড়া অক্ষরেখার প্রভাবে রাজ্য জুড়ে চলবে ঝড় বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গে সব জেলায় আগামী বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। কয়েক জেলায় রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস, দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর রবিবার বিশেষ বুলেটিন প্রকাশ করে জানিয়েছে, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ থেকে উত্তর পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি অক্ষরেখা। সেই অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। অন্যদিকে মৌসুমি অক্ষরেখা এখন রাজস্থানের বিকানের কোটা থেকে শুরু হয়ে এ রাজ্যে দীঘার ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। এই জোড়া অক্ষরেখার প্রভাবে সমুদ্র থেকে ছুটে আসছে জলীয় বাষ্প, তার প্রভাবে রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। কোনো কোনো জেলায় হতে পারে ভারী 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি। সোমবার ভারী বৃষ্টি হতে পারে হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া। বুধবার ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টি চলবে, তবে সতর্কতা জারি করার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রেখে দেবেন।